আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ থেকে আমাদের আরও এক ভাই প্রথমবারের মতো যুক্তরাজ্য সালানা জলসায় অংশগ্রহণ করেছে। আমি সরাসরি ওনার কাছে চলে যাব। ভাই, আপনি আপনার পরিচয় দিয়ে এবং আপনি আপনার অনুভূতি আমাদের এমটিএর সামনে প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আল ইকরাম খান। আমি এবছর যুক্তরাজ্য জলসায় আমি প্রথমবারের মতো এসেছি। তো এটা আমার কাছে হচ্ছে স্বপ্নের মতো ছিল। আসলে জলসায় প্রথমবারের মতো যা দেখছি সবকিছুই নতুনের মতো লাগছে, সবকিছুই ভালো লাগছে। নানান দেশ থেকে নানান বর্ণের মানুষ এসেছে, নানান ভাষা তাদের, কিন্তু তাদের সবার আত্মা কিন্তু এক। আমাদের জলসায় এসেছেন তারা, যখনই তাদের সাথে কথা বলছি তারা একেবারে আপন আপন করে নিচ্ছে। এই বিষয়গুলো খুবই ভালো লাগছে। দ্বিতীয়ত হচ্ছে প্রথমবারের মতো হুজুরের পেছনে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে আমার। প্রথমবারের মতো হুজুরকে সামনাসামনি দেখার সৌভাগ্য হয়েছে।
আলহামদুলিল্লাহ,
তো হুজুরকে দেখে আমি প্রথমে আমি হুজুরের জন্য দোয়া করেছি, তো আল্লাহ তাআলা যেন হুজুরকে দীর্ঘায়ু দান করে এবং সুস্থ সবল রাখে, আমাদের মধ্যে রাখেন। আর হচ্ছে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সৌভাগ্য দান করেন, সবাই যেন আমরা সরাসরি আহ যুক্তরাজ্যে এসে জলসায় সরাসরি হুজুরের সাথে জলসায় যোগদান করতে পারি।
জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।